আর মাত্র কয়েকটা দিন পরেই উমা আসছে সপরিবারে তার বাপের বাড়িতে। উমার আগমনী বার্তায় এখন চরম ব্যস্ত মৃৎশিল্পী থেকে প্রতিমার সাজ সরঞ্জাম তৈরি করা, অর্থাৎ ডাকের সাজ তৈরি করার শিল্পীরা। নাওয়া খাওয়া ভুলে এখন প্রতিমার সাজ সরঞ্জাম তৈরি করতে ব্যস্ত দক্ষিণ চব্বিশ পরগনার মন্দিরে বাজারের পুকুরিয়া গায়েন পরিবারের সদস্যরা। বংশ পরস্পরায় প্রায় সতেরো বছরের বেশি সময় ধরে এই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন গায়েন পরিবারের সদস্যরা। পুজো এলেই চাহিদা বেড়ে যায়। প্রতিমার সাজ সরঞ্জাম যতই পুজোর দিন এগিয়ে আসছে ততই চাহিদা বাড়ছে, তাই না খাওয়া ভুলে ব্যস্ত শিল্পীরা। নিম্নচাপের কারণে কিছুটা সমস্যায় পড়তে হয়েছে তাদের। চাহিদা থাকলেও কলকাতা কিংবা অন্যান্য জায়গায় তাদের জিনিস পৌঁছে দিতে তারা পারছেন না। এর ফলে কিছুটা হতাশ তারা। দক্ষিণ চব্বিশ পরগনার মন্দিরের বাজার এবং ফলতা এলাকায় প্রতিমার সাজ সরঞ্জাম তৈরি হয়, আর এই এলাকা থেকে কলকাতার সহ বিভিন্ন জায়গায় প্রতিমার সাজ সরঞ্জাম রপ্তানি করা হয়। এ বিষয়ে শিবদাস গায়েন নামে এক প্রতিমার সাজ সরঞ্জাম তৈরি করা শিল্পী তিনি জানান, যে কোনো পুজো এলেই আমাদের এই প্রতিমার সাজ সরঞ্জামের চাহিদা বেড়ে যায়। আমরা সারা বছর এই কাজের সঙ্গে যুক্ত থাকি। কলকাতা ছাড়াও আমাদের প্রতিমার সাজ সরঞ্জাম পাড়ি দেয় ভিন রাজ্যে। যত দিন এগিয়ে আসছে তত আমাদের সাজ সরঞ্জামের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। যোগান দিতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। নিম্নচাপের বৃষ্টির কারণে শ্রমিকেরা অনেকেই আসছেন না। কলকাতায় আমাদের এই সব জিনিস রপ্তানি করতে পারছি না। তার পাশাপাশি চুমকি গায়েন জানান, তিনি বলেন, আমাদেরকে পুজো আসলেই প্রতিমার সাজ সরঞ্জামের চাহিদা বেড়ে যায়। পনেরো থেকে ষোলো বছর আমরা এই কাজের সঙ্গে যুক্ত রয়েছি। দুর্গাপুজো থেকে সরস্বতী পুজো পর্যন্ত প্রতিমার সাজ সরঞ্জাম চাহিদা থাকে। এর পাশাপাশি আমরা এই বিয়ের বিভিন্ন সাজ সরঞ্জামের কাজ করেও থাকি। আমাদের তৈরি সাজ সরঞ্জাম কলকাতা সহ বিভিন্ন জায়গায় পাড়ি দেয়। বাড়ির সবাই কাজে হাত লাগালে একটি প্রতিমার সাজ তৈরি করতে সময় লাগে প্রায় এক সপ্তাহ। তবে গয়নার সেট তৈরি হওয়ার পরেই কলকাতার বড়বাজার থেকে কুমারটুলি সমস্ত জায়গায় পাইকারি হিসাবে চলে যায় এই সাজ।
খড়ে জরি মানে তোমার জরির কাজ হয়, আর্ট পেপার আর্ট পাটা দিয়ে কাজ হবে। এ তোমার মানে ঠাকুরের যাবতীয় মানে কাজ হয়, সাজ পাওয়া যায়।
কী কী দিয়ে কাজ হয়?
এ খরচা হচ্ছে এরকম সত্তর আছে, আশি আছে, একশো আছে, যা যেরকম মালের যেরকম রেট হবে। এ খরচা মোটামুটি মানে হাঁপাহাঁপি যা খরচা হয়।
কত বছর ধরে কাজ করছে?
এই ষোলো সতেরো বছর।
এই যে ঠাকুরের অলংকার কোথায় কোথায় যায়?
এ কুমোরটুলি, বিধাননগর, তারপর তোমার দুবরাজপুর, এ সাইডে যায়।
আপনার কি নাম কি রয়েছে?
হ্যাঁ, শিবদাস গায়েন।
এই কাজের সাথে যুক্ত আছে ওরা পনেরো ষোলো বছর ধরে। এই কাজ বাইরে চলে যায় মাল সব।
কতজন লেবার মিলে কাজ করেন এখানে?
লেবার আছে, প্রচুর লেবার আছে, সব বাইরের লেবার।
কত টাকা থাকে একটা হয়েছে মালের উপরে?
একটা মালের প্রতি তো প্রায় হাঁপাহাঁপি খরচা আছে।
মূলত কী কী জিনিস দিয়ে তৈরি হয়?
সুতো, কাঁকন সুতো, তারপর তোমার চুমকি, পাথর, আঠা, বোর্ড, আর্ট পেপার এইসবের দরকার হয়।
সারা বছর কি কাজ হয়?
হ্যাঁ, সারা বছর কাজ হয়।
আর এই সময় কি একটু বেশি চাপ নেই?
হ্যাঁ, এই পুজোর সময় একটু চাপ থাকে বেশি।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি গাইন।